Hello and welcome student, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center এ তোমাদের সবাইকে welcome. আচ্ছা, আমি তোমাদের অলরেডি বোটানির যে পেপারটা ছিল সেখানে অনেক কিছু জিনিস আমি ডিসকাস করেছি, ঠিক আছে? তো সেখানে তোমরা দেখতে পারো, ডিসকাসিংয়ে আমি ওখানে বলেছিলাম যে তোমাদের হচ্ছে কিছু কিছু জিনিস এমন ছিল যেগুলো আমি বলছিলাম যে কোনো টপিক ধরে আমি ডিসকাস করব। তো তোমাদের আমি সেল ডিভিশন, সেল ডিভিশনের যতগুলো পার্ট আছে সব কিছু একবার করে ডিসকাস করেছি। তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো দেখতে পারো। ইভেন আমি অনেক কিছু ভিডিওই আমি ডিসকাস করেছি। তোমরা যে টপিকগুলো একটা একটা করে দেখো তাহলে হয়তো তোমাদের অনেকটা ক্লিয়ার হবে, ঠিক আছে? তোমাদের আরও জিনিস ছিল, ধরে নাও ব্যাকটেরিয়ার একটা পেপার ছিল, সেটা ডিসকাস করেছি, মানে টপিক ছিল। তারপর হচ্ছে তোমার মানে সেল ডিভিশনে যা যা ছিল, সেল অর্গানেলস যা যা ছিল সমস্ত কিছু ডিসকাস করি। তো আজকে আমি আরেকটা পার্ট ডিসকাস করবো, সেটা হচ্ছে তোমার সেল ডিভিশনের মধ্যেই পড়ছে, সেটা হচ্ছে আমাদের কি প্লাজমা মেমব্রেনের একটা পার্ট, ঠিক আছে? আমাদের হেডিংটা তোমরা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল, ঠিক আছে? কি ফ্লুইড মোজাইক মডেল, ঠিক আছে? তার মানে এখানে ভালো মতো দেখো, আমাদের তো নর্মালি প্লাজমা মেমব্রেন কি এটা আবার নতুন করে জানার কিছু নাই, ঠিক আছে? সেটা আমি জাস্ট স্কিপ করে ফেললাম। যেটা হচ্ছে আমি জাস্ট বললাম যে elastic semi permeable membrane called is plasma membrane, ঠিক আছে? Plasma membrane is a outer limiting membrane in all animal cell, যেটা হচ্ছে নর্মালি কি, but in a plant cell and bacterial cell it is a present inner the cell wall. তার মানে হচ্ছে কি সেল ওয়ালের ভিতরে এটা থাকে। কোথায় থাকে এটা? সেল ওয়ালের ভিতরে থাকে। এবারে প্লাজমা মেমব্রেনটা কীরকমভাবে হয় এখানে তোমরা দেখতে পাচ্ছ, আশা করি সেভেন্টি থেকে হান্ড্রেড আছে, কি আছে সেভেন্টি থেকে হান্ড্রেড আছে কি এর পাওয়ারে জিরো, তার মানে হচ্ছে কি সেভেন্টি থেকে হান্ড্রেড আর্মস্ট্রং ইন থিকনেস, তাহলে one zero angstrom is equal to ten to the power minus eight centimetre, যেখানে হচ্ছে ওয়ান বাই আমি একটা কীরকম লিখতে পারি, ঠিক আছে? সেমভাবে মিওর ভ্যালু দেওয়া আছে, আর্মস্ট্রংয়ের ভ্যালু দেওয়া আছে, এটা আমাদের বিষয় না আজকে, ঠিক আছে? বিষয় যেটা সেটাতে আসি আমরা এখন। আচ্ছা, কেমিক্যাল কম্পোজিশন। এবার ফ্লুইড মোজাইক মডেলটা করতে গেলে আমাদের কয়েকটা জিনিস লাগবে, সেগুলো সম্পর্কে আমাদের জানতে লাগবে, কারণ এগুলো জিনিস যদি আমরা না জানি সেক্ষেত্রে কিন্তু তোমাদের বাকি জিনিসটা কিন্তু পড়তে অসুবিধা হবে, ঠিক আছে? তার মানে হচ্ছে প্রথম যেটা পার্ট আসবে সেটা হচ্ছে আমাদের প্রোটিন, নেক্সট লিপিড, তারপরে আসবে আমাদেরকে কার্বোহাইড্রেট, ঠিক আছে? তার মানে প্রথমে আমি লিপিডস নিয়ে যদি আলোচনা করি, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ রাফ স্ট্রাকচার, যেটা বাইরের যে লেয়ারটা থাকে, বাইরের যে গ্রিন লেয়ারটা আছে ওটার মধ্যে প্রোটিন আছে, আর এই যে দেখো মিডিলে যে পোর্শনটা আছে সেটা আমাদের কি লিপিড হয়ে আছে, কি আছে এটা লিপিড হয়ে আছে। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ যে এটা টোয়েন্টি আর্মস্ট্রংয়ের মধ্যে আছে, এটাও টোয়েন্টি আর্মস্ট্রংয়ের মধ্যেই আছে, ঠিক আছে? তারপরে যেটা আছে সেখানে হচ্ছে আমাদের কি সেভেন্টি ফাইভ আর্মস্ট্রং টোটালটা, এদের মধ্যে যে ডিফারেন্সটা গ্যাপিংটা আছে সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ আর্মস্ট্রংয়ের মধ্যে পড়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি লিপিডসে কি আছে। মেন যে বলতে পারো স্ট্রাকচারের মধ্যে তোমার ধরো যে আউটার পার্টের যে জিনিসটা থাকে, ধরো রাফ স্কেচ টাইপের, সেটা বলি কি বলছে, the plasma membrane contains about twenty to seventy nine. আচ্ছা, একটা কথা এখানে বলি, কোনো বইয়ে টোয়েন্টি থেকে সেভেন্টি নাইন, কোনো বইয়ে তোমরা দেখবা টোয়েন্টি থেকে এইট্টি, কোনো বইয়ে দেখবা টোয়েন্টি ওয়ান থেকে এইট্টি ওয়ান, এরকম সামথিং একটু হয়। তো নর্মালি এটা আছে কি টোয়েন্টি থেকে seventy nine percent of lipids, there are several lipids Present in plasma membrane. The main lipids components are phospholipids or phospholipids, glycolipids, যেটা যেটা আমাদের কি বলা হয়, কোলেস্টেরল বলা হয়। এই লিপিডসের জন্য কিন্তু কোনো সময় কোলেস্টেরলের কিছু অনেকজনের ধরা পড়ে, ঠিক আছে। নেক্সট কি, the lipids of plasma membrane are amphipathic, যেটা আছে মানে নেচারের মধ্যে আছে, এটা হাইড্রোফিলিকও হয়, কখনো পোলার মুভমেন্টের মধ্যেও পড়ে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি লিপিডসের কথা। আমাদের ফ্লুইড মোজাইক মডেলটা শুরু করার আগে এগুলো একটু জানতে লাগবে। তো লিপিডস গেল। নেক্সট আছে কি প্রোটিনস। প্রোটিনসে আমাদের নর্মালি যেটা জিনিস আছে সেটা হচ্ছে কি structural proteins or carrier proteins and enzymes যে আছে, এই তিনটা পোর্শনকে নিয়ে অ্যাকচুয়ালি টোটাল প্লাজমা মেমব্রেনটা আছে। এই প্লাজমা মেমব্রেনের সাপেক্ষে এদের মধ্যে একটা আরএনএস বা হ্যাক্সোকাইনেস যেটা হয় বা যেটা আছে সেটা আমাদের কাজ করতে হবে। এখানে প্রত্যেকটা জিনিস এখানে ভালো মতো লক্ষ্য করো, সেখানে যেটা দেওয়া আছে এটিপি এএসসি, নেক্সট হচ্ছে এখানেও এএসসি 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 এএসসি। শখের বশে তো নিশ্চয়ই এএসসি দেওয়া হয়নি, নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ প্রোটিন যখন এই যে জিনিসগুলো আমাদের মধ্যে আছে, সেল ডিভিশনের মধ্যে আছে নর্মালি, তাদের মধ্যে এই এএসসি কথাটাকে আমাদের করতে হবে, ঠিক আছে। তো নর্মালি এই গেল তোমাদের প্রোটিনসের পার্ট, ঠিক আছে। নেক্সট আসছে তোমাদের কার্বোহাইড্রেটস। তো কার্বোহাইড্রেটসে কি বলেছে? In plasma membrane, carbohydrates are present in the form of covalently linked molecules with proteins and lipid. তার মানে হচ্ছে প্রোটিনস অ্যান্ড লিপিডসের যে মিশ্রণটা অ্যাকচুয়ালি, ঠিক আছে, প্রোটিনস অ্যান্ড লিপিডসের যে মিশ্রণটা হয় সেটা আমাদেরকে কার্বোহাইড্রেটের থ্রুতে হয়, যেটা গ্লাইকোপ্রোটিনস নামে দেওয়া হয় বা গ্লাইকো লিপিডসও বলা হয় কখনো কখনো, ঠিক আছে। এবার এই যে তিনটা জিনিস শিখলাম, একটা হচ্ছে লিমি লিপিড, একটা হচ্ছে আমাদের প্রোটিন, একটা হচ্ছে আমাদের কি কার্বোহাইড্রেট। এই তিনটা জিনিসকে নিয়ে কিন্তু একটা আমাদের মডেল আছে, যেটা আমাদের আজকের বিষয়, সেটা হচ্ছে কি ফ্লুইড মোজাইক মডেল, ঠিক আছে। আচ্ছা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবার দেখো এখানে ফ্লুইড মোজাইক মডেলটা কি অ্যাকচুয়ালি। সিঙ্গার অ্যান্ড নিকলসন, ঠিক আছে, Singer and Nicolson in nineteen seventy two যখন হয়েছিল তখন কি করেছিল, describe the structure of plasma membrane according to this model. Lipids are in the form of fluid bilayer and the proteins do not form a covering or hydrophilic lipids bilayer. তার মানে এখানে বোঝানো হচ্ছে যে ফ্লুইড ফ্লুইড যে বাইলেয়ারটা আছে এটা পুরোপুরি ডিপেন্ড করা ছিল লিপিডসের একটা কোনো ফর্মের উপরে, যেটা ধীরে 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 বাইলেয়ারে ট্রান্সফার করেছে। দেখো বাইলেয়ার প্রথমে নর্মাল লিখছিল, তারপর বাই লেখার পর একটা ড্যাশ লিখেছে, বাইলেয়ার এখানে ড্যাশ লিখেছে। তো ফ্লুইড মোজাইক মডেলটা কিন্তু অনেকটা এরকম দেখতে হবে, ঠিক আছে।
কীরকম দেখো, এখানে মনে হচ্ছে দুই পাশে দুটো জিনিস চলে গেছে, ভাগ হয়ে গেছে, মাঝখানে একটা গ্যাপিং আছে। এবার এই যে এখানে মাঝখানে সুগার লেখা আছে, আশা করি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার কি এক্সটেন্সিক প্রোটিন, যেটা হচ্ছে আমাদের অতিরিক্ত। আমরা যখন ধরো সারাদিন তুমি আজকে বাড়িতে কিছু করলা না, কথার কথা, তুমি বাড়িতে আজকে বসে থাকলা, তো সেক্ষেত্রে তোমার শরীরে কিন্তু যতটা প্রোটিন থাকা দরকার সেটা তো ছিলই, তুমি এক্সট্রা আরও কিছু প্রোটিন খাচ্ছ যেটা তোমার শরীরে এক্সট্রা হয়ে আছে, যেটা তোমার কিন্তু মেন্টালি কী হতে পারে, কখনো কিছু প্রবলেম হয়। কীরকম প্রবলেম? আমাদের যখন প্রোটিনের পরিমাণটা ধরে শরীরে বেড়ে যায়, ঠিক আছে, আমাদের ব্রেন কখন কি হয় নর্মালি যে সে প্রোটিনটা এত বেশি হিট হয়ে যায় শরীরটাকে, তো ওই জন্য যারা বেশি বয়স্ক মানুষ হয় তাদেরকে কিন্তু বলা হয় যে তাদের কম বেশি মানে কম করে প্রোটিন জাতীয় খাবার খাইতে হবে। হাই প্রেশার যারা থাকে, যাদের বিপি প্রবলেম হয়, যাদের কোলেস্টেরল থাকে, এইসব জিনিস যাদের থাকে তাদের কিন্তু নর্মাল একটা আমাদের ডায়েট মেনটেন করতে হয়, ঠিক আছে। তো আশা করি তোমরা সেই ডায়েটটা মেনটেন করো। আচ্ছা, নেক্সট কি আছে? Outer lipid layer. Next হচ্ছে এটা কি? Inner lipid layer. তার মানে হচ্ছে কি বাইরের যে পোর্শনটা আছে সেটা হচ্ছে আমাদের কি আউটার লিপিড, আর ভিতরটা যেটা আছে ইনার লিপিড। এবার এখানেও সেমভাবে উপরে যা কাজ হচ্ছে নিচেও কিন্তু সেম টু সেম একই ধরনের কাজ হচ্ছে। এই টোটাল যে ছবিটা আছে সেই ছবিটা কিন্তু তোমাদের পরীক্ষায় আঁকতে হবে, আঁকতে হবে এবং প্রত্যেকটা জিনিস তোমাকে দেখাইতে হবে যে এইটা হচ্ছে আমার একটা ফ্লুইড মোজাইক মডেল, যেখানে প্রোটিনটা এক্সট্রা হয়ে sugar or glucose or sucrose, ঠিক আছে, এইসব জিনিসই তোমাদের ট্রান্সফার হচ্ছে। আচ্ছা, next, According to this model, the plasma membrane consists of lipids and proteins. The lipids is in the form of fluid and the proteins are embedded here the therein the lipid in mosaic pattern. Hence the name is fluid mosaic model. Mosaic কথার অর্থ কি? মোজাইক কথার অর্থ কি, মানে অর্থাৎ তুমি কি বুঝতে পারছো? মোজাইক নর্মালি ধরে নাও আমরা কম বেশি সবাই এখন মোবাইল চালাতে পারি, মোবাইল চালাতে পারি, তাই বলে তোমরা আমাদের আজকে ভিডিও দেখতে পাচ্ছ, কেউ ইউটিউবে দেখতেছো, কেউ হাতে দেখতেছো মোবাইল, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের সবারই গ্যালারিতে বা তোমাদের ফোনেই দেখবা আমরা যখন কোনো কিছু এডিট করতে যাই তো একটা মোজাইক টাইপের একটা জিনিস থাকে, তো সেটা মোজাইকটা অনেক রকমের হতে পারে, কখনো ব্লার হয়ে যায়, কখনো একটু সাদা কালো হয়, কখনো পুরোপুরি ব্ল্যাঙ্ক হয়ে থাকে, মানে তোমার ডিপেন্ড করছে তুমি কোনটা চুজ করতেছো। সেমভাবে এই যে ফ্লুইডটা আছে এখানেও কিন্তু একটা মোজাইকের সৃষ্টি হয়। তার মানে কি কি আছে? ফ্লুইড আছে, তোমাকে এক্সট্রা করে মোজাইক দেওয়া হলো, এই জিনিসটা কার আন্ডারে হচ্ছে, একটা মডেলে মডেলের মধ্যে হচ্ছে, তার জন্য টোটাল নামটা আলটিমেটলি দেওয়া হলো কি fluid mosaic model. Okay, very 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 important তোমাদের জন্য। আচ্ছা, এরপর এখানে অনেক জিনিসই আছে, ঠিক আছে। মেন যেটা টপিক অ্যাকচুয়ালি বলার সেটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম। তো এই মোটামুটি তোমাদের সমস্ত কিছু বলে দিলাম। এবং তোমাদের কাছে যে এই নোটস তো দেওয়া নাই, তোমাদের যদি নোটস অথবা কোনো তোমাদের ক্লাসে যুক্ত হতে যাচ্ছ, কারণ তোমাদের আর পরীক্ষার বেশি দিন নাই, চলে এসেছে অলমোস্ট, কারণ তোমাদের জুনে সম্ভবত পরীক্ষা হবে, ঠিক আছে, যে এখন অ্যাপ্রক্স কোনো ডেট নাই, সম্ভবত ফিফটিনের পরে হবে, এরকম সামথিং আছে যতদূর আমি জানি। তো সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা যে তোমাদের তো ফোর মান্থ রানিং হচ্ছে, এপ্রিল চলতেছে, তো যাদের কাছে নোটস অর ক্লাসেসের তোমাদের কাছে কোনো পিডিএফ বা ক্লাস করতে পারছো না, তো তোমরা যে কোনো সাবজেক্টের জন্য, যে আর্টস হতে পারে, সায়েন্স হতে পারে, যে কোনো যার যেটা সাবজেক্ট আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের নাম্বার দেওয়া, মানে তোমাদের আমাদের জন্য কথা বলার সাথে ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া আছে, তোমরা আমাদের সাথে কথা বলতে পারো। তোমাদের যদি কোনো কোয়ারি বা প্রবলেমস থাকে তোমরা অবশ্যই কিন্তু আমাদের সাথে জানাতে পারলে তোমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? তো এই মোটামুটি তোমাদের ফ্লুইড মোজাইক মডেলটার যে আমি একটা রাফ স্কেচ, আমি বারবার একই রাফ স্কেচ কেন কথাটা মনে করি, রাফ স্কেচ কথাটার মানে হচ্ছে নর্মালি রাফ স্কেচ হচ্ছে তোমাদের বাইরের পোর্শনটা তুমি কতটা বুঝতে পারলা সেটা হলো বড় কথা, ঠিক আছে? তো এইগুলো জিনিস মানে আমি জাস্ট তো সব কিছু সম্ভব না ইউটিউবে বলা, তো যতটা পারা যায় যতটাই বলা যায়, ঠিক আছে? তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.